নিজ বাড়িতে ভয়াবহ হামলার শিকার হয়েছেন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেত্রী, মডেল ও গায়িকা নানা। সম্প্রতি রাজধানী সোলের কাছে তার বাসভবনে এক অপরিচিত ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালান। হামলার সময় নানার মাকে হত্যার হুমকি দেন ওই ব্যক্তি। এক প্রতিবেদনে বলা হয়েছে, ৩০ বছর বয়সী অভিযুক্ত চুরি ও ডাকাতির চেষ্টা করছিল। বিপজ্জনক পরিস্থিতিতে নানা ও তার মা সাহসিকতার সঙ্গে মোকাবেলা করেন। পুলিশ আসার আগ পর্যন্ত তারা নিজেদের সুরক্ষার চেষ্টা চালান। তবে অতিরিক্ত মানসিক ও শারীরিক চাপের কারণে নানার মা অচেতন হয়ে পড়েন এবং নানাও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তকে আটক করেছে। তার বিরুদ্ধে চুরি ও ডাকাতির চেষ্টার অভিযোগ আনা হয়েছে। পুলিশ এই ঘটনার তদন্ত চালাচ্ছে। নানা ২০০৯ সালে কে-পপ ব্যান্ড আফটার স্কুলের সদস্য হিসেবে সঙ্গীতে যাত্রা শুরু করেন। তারপর কিল ইট ও জাস্টিস ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি শুধু দক্ষিণ কোরিয়াতেই নয়, আন্তর্জাতিকভাবেও বেশ সুপরিচিত। নানার ভক্ত ও সহকর্মীরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন। এই হামলার ঘটনায় দক্ষিণ কোরিয়ার মিডিয়া ও সামাজিক মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। নানার নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের তৎপরতা অব্যাহত রয়েছে।